আসসালামু আলাইকুম। তো আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল আলু দিয়ে। আর এটা অনেক মজা হয়েছে, আপনারা নিজেরা রান্না করলে না রান্না করলে বুঝবেনই না। দেশি মুরগি তো এমনিতেই টেস্ট, তার উপরে দেশি মুরগিটা ছিল আমাদের নিজেদের পালা মুরগি। তো আজকের রান্নার ভিডিওটা আমি একটু ছোট করে রাখছি যাতে আপনারা জলদি জলদি দেখে জলদি জলদি রান্না করতে পারেন। রান্নার ভিডিও বেশিক্ষণ দেখতে বসে বসে বিরক্তই লাগে, তো ছোট করেই দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে রান্না করবেন এভাবে দেশি মুরগির লাল আলু দিয়ে ঝোল। তো প্রথমে এটা যে প্যানে রান্না করবো ওটাতে তেল দিয়েছি, তেল গরম হওয়ার পেঁয়াজ কুচি এক কাপের মতো আর দুই তিনটা কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচ প্রথমে পেঁয়াজের সাথে দিলে ওটার একটা ভাজার সুন্দর ঘ্রাণও হয়, আর একদম যারা একটু ঝাল ঝাল করতে চায় তারা আগে কাঁচামরিচ দিয়ে দেয়। তারপরে এটাতে যে গোটা মশলাগুলো দরকার সেগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা চিড়ে দিচ্ছি, দুই টুকরা দারচিনি, দুইটা লং, দুইটা এলাচি। তারপর সব কিছু দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করা কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট, পেঁয়াজ লাল হলে কিন্তু রান্নাটা আরও বেশি মজা হয়। মুরগির মাংসের মধ্যে পেঁয়াজ একটু লাল লাল করেই দিতে হয়। তো আমাদের পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে এবার এই যে মুরগির মাংসটা কেটে রাখছি, এখানে পুরো একটা মোরগ। এই মোরগটা আমাদের নিজেদের পালা ছিল, মোরগ ডিম থেকে বাচ্চা ফুটাইছিল, তো ওইখানে বড় হয়েছে। তো যেগুলা মুরগি থাকে ওগুলা আমরা রাখি ডিম পাড়ার জন্য, আর যেগুলা মোরগ থাকে ওগুলা এভাবে রান্না করে খেয়ে ফেলা হয়। তো এই যে কেটে একদম সুন্দর করে ক্লিন করে রাখছিলাম, ও এবার এটা পেঁয়াজের ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি। তো এবার সব কিছু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে এটাকে ভাজতে হবে চার পাঁচ মিনিটের মতো। তো এই যে আমি সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়েছে। তো এর মধ্যে এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ এখন আপাতত দিচ্ছি, পরে দরকার হলে আমরা টেস্ট করে আবার দিয়ে দিব। তো এবার সব কিছু মিক্স করে লবণ দিয়ে পেঁয়াজের উপর আমরা এটাকে পাঁচ সাত মিনিটের মতো ভাজবো একদম হাই ফ্লেমে চুলা রেখে। এ ভাজাটাই কিন্তু মেইন ইম্পর্টেন্ট, এটা থেকেই কিন্তু টেস্ট সবচেয়ে বেশি আসে। তারপর পাঁচ সাত মিনিট হয়ে গেলে এর মধ্যে বা দিয়ে দেব রসুন বাটা। এবার একটা একটা করে আমরা সবগুলা মশলা দিয়ে দিব। সবগুলা মশলা একবারে দিব না, একটা মশলা দিয়ে একটু ভাজা হলে কষিয়ে তারপর আরেকটা মশলা দিব। সবগুলা মশলা একসাথে দিলে কিন্তু টেস্ট আসে না ভালোভাবে। একটা একটা করে মশলা দিয়ে একটু আস্তে আস্তে সময় নিয়ে রান্না করলে মাংসটা আস্তে আস্তে সময় নিয়ে কষালে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়।
রান্নার টেস্ট মূলত আসে কষানোর থেকে। যত বেশি সময় নিয়ে আস্তে আস্তে মশলাগুলো কষা, টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। তো প্রথমে আমরা রসুন বাটা দিয়ে নেড়ে তারপর আদা বাটা দিচ্ছি। আদা বাটা দিয়ে নেড়ে আরও কিছুক্ষণ রেখে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তার মধ্যে আছে এলাচি, দারচিনি আর স্টার, জায়ফল, জয়ত্রী সব কিছু একসাথে মিক্স করে বেটে রাখছি। এই মশলাটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বাড়ে। দারচিনি বাটার কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে, দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা স্মেলে একদম ভরে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে মশলাটা বেটে দেওয়ার জন্য, আর যদি না পারেন তাহলে গরম মশলার যে পাউডার আছে ওটা দিলেও হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব এবার জিরা বাটা। এখানে দুই চা চামচের মতো জিরা বাটা দিছে। এবার সব মশলা দেওয়া হয়ে গেছে মোটামুটি, শুধু হলুদ মরিচ বাকি আছে, ওটা আমরা আরও পরে দেব। বা যেগুলো বাটা মশলা ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু ভালোভাবে নেড়ে মিক্স করে এটাকে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবে রেখে দেব। তারপর পাঁচ মিনিট পর চুলার ফ্লেমটা কমিয়ে রেখে দিছিলাম। আর এই যে ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে। তো সব কিছু নেড়ে আবার ভালোভাবে মিক্স করে দেব। তারপর এর মধ্যে দিব হচ্ছে এবার হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একটু মিক্স করে তারপর এর মধ্যে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিচ্ছি, একটু লাল সুন্দর একটা কালার আসবে, লাল লাল কালার, একটু ঝাল ঝাল হবে। দেশি মুরগি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। তো সব কিছু এবার ভালোভাবে মিক্স করে নেব। মশলা সব দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে দিয়ে দিব পানি। দেশি মুরগি যেহেতু একটু শক্ত মাংস থাকে তাই পানি হতে একটু পানি বেশি করে দিতে হবে, সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। তো এবার পানি দিয়ে ঝোল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করব যতক্ষণ পর্যন্ত মাংস সিদ্ধ না হবে। তারপর মাংস যখন হাফ সিদ্ধ হবে তারপর এর মধ্যে আলু দিয়ে দিছিলাম। তো আলু দেওয়ার ভিডিওটা আমার করতে ভুলে গেছিলাম তখন। তো আলুও দিয়ে দিছি যখন মাংসটা হাফ সিদ্ধ হয়েছিল। এখন কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল ঝোলে রাখছিলাম।
তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এটা আরও চার পাঁচ মিনিট এভাবে ঢাকনা দিয়ে চুলাতে রেখে তারপর চুলা বন্ধ করে ঢাক চুলার ওপর রেখে দেবো। দেন আমাদের দেশি মুরগির লাল লাল ঝোল একদম রান্না রেডি। তো আমার ভিডিও দেখে এমন অনেকেই আছে, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই। তো যারা আমার ভিডিও এ পর্যন্ত কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আর নেক্সট কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই সেটাও জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের যে রেসিপি দেখতে চান সেটা ভিডিও করে দেওয়ার। তো এই যে আমাদের রান্না কমপ্লিট। তো এবার আমি ভাত দিয়ে খাবো, আর আপনারাও ট্রাই করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।